তাহলে আমরা এখন কত অধ্যায়ের পড়াটা শিখব? দ্বিতীয় অধ্যায়ের নাম কি? সাংখ্যযোগ। কত নাম্বার শ্লোক শিখব? তিন নাম্বার। তিন নাম্বার শ্লোক কে বলেছেন? শ্রী ভগবান। এই ক্লৈব্যমাস্ম গমঃ পার্থ ন এতত্তৈ উপপদ্যতে শূদ্রম হৃদয় দুর্বল্যম তয়ক্তা উত্তিষ্ঠ পরন্তপ। ক্লৈব্যমাস্ম গমঃ পার্থ ন এতত্তৈ উপপদ্যতে শূদ্রম হৃদয় দুর্বল্যম তয়ক্তা উত্তিষ্ঠ পরন্তপ। ক্লৈব্যমস্ম গম পার্থ ন এতত্তৈ উপপদ্যতে শূদ্রম হৃদয় দুর্বল্যম তয়ক্তা উত্তিষ্ঠ পরন্তপ। ক্লৈব্যমস্ম গম পার্থ ন এতত্তৈ উপপদ্যতে শূদ্রম হৃদয় দুর্বল্যম তয়ক্তা উত্তিষ্ঠ পরন্তপ। শ্রী ভগবান বললেন, হে পার্থ, এ অসম্মানজনক ক্লীবত্বের বশীভূত হয়েও না। এ ধরনের আচরণ তোমাতে শোভা পায় না। হে পরন্তপ অর্জুন, হৃদয়ের ক্ষুদ্র দুর্বলতা পরিত্যাগ করে তুমি উঠে দাঁড়াও।
ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায়, সংখ্যা সাংখ্যযোগ, সাংখ্যযোগ তিন নম্বর শ্লোক।
সাংখ্যযোগ। হুম
শ্রী ভগবান উবাচ ক্লৈব্যং মাস্ম গমঃ পার্থ নো এতত্তত উপপদ্যতে শূদ্রং হৃদয় হৃদয় দুর্বল দুর্বল দুর্বল্য দুর্বল্যম তয়ত্ত উদ্দৃষ্ট পরমতপ।
দুর্বল্যম তয়ক্তা।
বাসুদেবায়।
হে অর্জুন, এই সংকট সময় অনর্থ।
ওং তৎসৎ ওং তৎসৎ ওং তৎসৎ। ওং নমো ভগবতে বাসুদেবায়। দ্বিতীয় অধ্যায়, সংখ্যা যোগ, সাংখ্য যোগ, তৃতীয় নম্বর শ্লোক।
সাংখ্যযোগ, হুম,
ভগবান উবাচ
ক্লৈব্য,
নৈব্যামাস্ম গমঃ পার্থ নো এতত্তৈ উপপদ্যতে।
হুম, শূদ্রম
শূদ্রম হৃদয় দুর্বল্যম দায়ক্তা উদ্দিষ্ট পরন্তপ।
তয়ক্তা। হ্যাঁ, আর একটু, আর একটু।
ওম তৎসৎ ওম তৎসৎ।
ওম, হ্যাঁ,
ওম নমো ভগবতে বাসুদেবায়। দ্বিতীয় দ্বিতীয় অধ্যায়, সাংখ্য যোগ, সাংখ্য যোগ, তিন নম্বর শ্লোক।
সাংখ্যযোগ তিন নম্বর শ্লোক। হুম,
ভগবান উবাচ।
ক্লৈব্যম
ভগবান উবাচ ক্লৈম্যামাস্ম গমঃ পার্থ
নয় এতত্তই, ন এতত্তই
ন তত্ত্বৈ উপপাদ্যতে।
উপ, হ্যাঁ, শূদ্রম
শূদ্রিয়ম হৃদয় দুর্লভ দুর্লভ্য
হৃদয় দুর্বল দুর্বল্যম, হ্যাঁ, তয়ক্তা
তয়ক্তা পরম তপ।
উত্তিষ্ঠ পরন্তপ।
পরম তপ।
নয় এতত্তই শূদ্রম হৃদয় হৃদয় দুর্বল্যম তয়ক্তা উত্তিষ্ঠ, তয়ক্তা উত্তিষ্ঠ পরন্তপ। ক্লৈব্যম মাস্ম গমঃ পার্থ, গমঃ পার্থ ন এতত্তয়ে উপপদ্যতে শূদ্রম হৃদয় দুর্বল্যম দুর্বল্যম ত্যক্তা উত্তিষ্ঠ পরন্তপ। আচ্ছা।